মাদারীপুরের শিবচরে চোদ্দ ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস ও ষোলোই ডিসেম্বর মহান বিজয় ও জাতীয় দিবস যথাযথ মর্যাদায় উদযাপন উপলক্ষে উপজেলা প্রশাসনের প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। শিবচর প্রতিনিধি জানান, বৃহস্পতিবার সকাল এগারোটায় উপজেলা প্রশাসন সভাকক্ষে অনুষ্ঠিত হয় এ সভা। উপজেলা প্রশাসন সূত্রে জানা যায়, মাদারীপুরের শিবচর উপজেলায় চোদ্দই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস, ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস ও জাতীয় দিবস যথাযথ মর্যাদায় পালন করার লক্ষ্যে উপজেলা প্রশাসনের উদ্যোগে সকল শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান, আইনশৃঙ্খলা বাহিনী, স্থানীয় প্রতিনিধি, সরকারি কর্মকর্তা ও সাংবাদিক নেতৃবৃন্দের নিয়ে এই প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। প্রস্তুতিমূলক সভায় শিবচর উপজেলার নির্বাহী কর্মকর্তা পারভিন খানমের সভাপতিত্বে আরও উপস্থিত ছিলেন শিবচর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা Mukhtar Hossain, senior warrant officer Mohammad Redwan Ahmed, উপজেলা fire station master Tapan Kumar Pal, উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা খন্দকার মাকসুদুর রহমান, উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা তাপস কুমার পাল, উপজেলা কৃষি কর্মকর্তা রফিকুল ইসলাম, উপজেলা একাডেমিক সুপারভাইজার সাইদুর রহমান সহ প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকগণ ও উপজেলা প্রশাসনের কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন।